মিঞ্জিরি বাগান, কিন্তু গাছগুলা পুষ্ট না, কি কারণ? এখন তো গাছের পাতা থাকার কথা ছিল আরো অনেক। আর ওই দূরে নিচু জায়গা দেখা যাচ্ছে, ওটাই বিল। বিলে পানি আসছে দেখা যাচ্ছে, সাঁতার করছে। এই যে সবুজের মাঝে হলো বক। সব মাছ মারার জন্য সব ওই যে সব গ্রামের নারীরা হাতে একটা করে প্লাস্টিকের কি নিয়ে বের হয়েছে। এই যেটাতে পানি কমে গেছে, দুদিন ধরে বৃষ্টি নেই, দুই তিন দিন ধরে, ফলে এই কমা পানিতে মনে হয় তারা কিছু মাছ টাছ পাচ্ছে। আর ওই সাদাটাই বিল। আজকে শরতের প্রথম দিন, ভাদ্র মাসের এক তারিখ, কিন্তু কাশফুলের দেখা পেলাম না আমি, কিন্তু আকাশে মেঘ শরতের। এই যে বিলের পার, এটা ওই যে বিলে পানি এসছে, বিলে পানি আসছে। কিছু লোক ধান লাগানোর জন্য নিয়ে গিয়েছিল বিছন, আর ধান লাগায়নি।
আমরা একদম বিলের পাড়ে যেতে থাকি। কি অবস্থা, একটা রেইন ট্রি, একটা ল্যাংচা লেটুরি উড়িয়ে গেল। কি ঝামেলা হচ্ছে পুকুর বিলের ধারে একদম। সাইকেল আর যাবে না, সাইকেল থাকে। ভাদ্র মাসের গরমে মনে হয় একটা শালিকের গো শালিক হা করে আছে বেচারিকে, মনে হয় খুব রোদ লেগেছে। কদম, সুন্দর কদম। আর এই হলো বিল, পানি আসছে। এর মধ্যে কিছু কিছু ধান গাছ, ধান লাগিয়েছিল ওই সব জমিতে, ওই যে পানি আসাতে বন্ধ রাখছে মনে হয়, নিচে আরো লাগিয়েছিল, হয়তো আর আগায়নি, কি হয় না হয়। বিলের ধার, বিলের ধারে পুকুর, সব দোকান বন্ধ, ছোট্ট মোড়। এক ভাদ্রের প্রথম তারিখ আজকে, শরতের প্রথম দিন, ভাদ্রের এক তারিখ। আমার একটা প্রিয় জায়গায়, একটা ব্রিজের উপরে খাড়ি, খাড়ির উপরে ব্রিজ। আমি একটা একাশিয়া গাছের ছত্রছায়ায় সূর্য থেকে কোনো মতে বাঁচিয়ে রেখেছি। একটা একাশিয়া গাছে ফুল ফুটেছে, সেই গাছে গাছ এভাবেই আমাদেরকে সূর্য থেকে রক্ষা করে। দারুণ একটা জায়গা, সুন্দর। বনভূমির সকল আদর্শিক বৈশিষ্ট্য এখানে বিদ্যমান। তো ঠিক আছে, পরেও কোথাও দেখা হবে। বাই।